গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটি blog শুরু করছি। আজকের সকাল সকাল উঠে ঘর বারান্দা সব মুছে নিচ্ছি, কিন্তু অন্যদিন দুটো ঘর মুছি, বারান্দাটা রান্নার পরে গিয়ে মুছি, কেননা বাচ্চারা নোংরা করে তো। এত সকাল সকাল যদি সবগুলো মুছি আবার বেলায় গিয়ে মুছতে হয় জানো তো, কি করা যাবে বলো। কিন্তু মুছতে মুছতে ভাবছি যে ঠাকুর ঘরের জল নেই, তাই তৃষ্ণার বাবাকে বললাম তুমি একটু ঠাকুরের জল এনে দাও, আর আমি ততক্ষণে ঘরটা মুছে নিই। বলাতেই তৃষ্ণার বাবা ব্যাগটা নিয়ে চলে গেল, আর আমি জলের ড্রামগুলো গুছিয়ে রেখে ঘরটা মোছা কমপ্লিট করে তারপরে চলে যাচ্ছি স্নান করতে। আর ভগবানের সকাল সকাল তো ভোগ দিতে হবে, তাই ঠাকুর ঘরে চলে এসেছি। ভগবানের সব গুছিয়ে সকালের ভোগটা লাগিয়ে এখন যাব রান্নাঘরে। আজকের একাদশী তো, আর তৃষ্ণার বাবা কাজে যাবে, তাহলে টিফিনে কী নিয়ে যাবে বলো, আর কী বা খেয়ে যাবে? তাই একটু কুমড়ো আর পেঁপে দিয়ে সবজি বানাবো। তবে আজকের সবজিটা দেখতে বেশ সুন্দর হয়েছে বলো। আর কাটছি তখনও পেঁপেটা সাদা তো, হলুদের উপরে সাদাটা পড়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে জানো। আর ঠাকুর ঘরের বটিটা দিয়ে কাটছি, ওটাতে শুধু ফল কাটা হয় তো, ধারও তেমন ছিল না, খুব তাড়াতাড়িও কাটতে পারিনি। তোমাদেরকে দেখিয়েছি যেন খুব তাড়াতাড়ি কাটছি আমি, তাই না? তো যাই হোক, আমি উনুনটা দেখো কেমনভাবে ধরাই, দুই একটা প্লাস্টিক দিয়ে কাঠ সাজিয়ে ধরিয়ে নিই। উনুনটাও বেশ তাড়াতাড়ি ধরে যায় জানো, কিন্তু যখন নিভে যায় আর জ্বলতেই চায় না, কি বিরক্ত হতে হয়। আর হ্যাঁ, বলা হলো না, আমি একাদশীর সবজি করি শুধুমাত্র জলে সিদ্ধ করি জানো, একটু সন্দক লবণ আর কাঁচা লঙ্কা দিয়েই সিদ্ধ করে খাই। অনেকে তেল ব্যবহার করে, কিন্তু আমি সেটা করি না। তো দেখো আমার সবজিটা কত সুন্দর হয়েছে, কালারটা কুমড়ো দেওয়া বলে, হলুদ তো দেওয়া নয়, কুমড়োর জন্য কালারটা কি সুন্দর এসেছে তাই না। চলো, তৃষ্ণার বাবার কাজে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো তো গরম, এগুলো ঠান্ডা করে দিতে হবে। তাই যেটা খাবে সেটা থালাতে পাতিয়ে দিয়েছি, আর এই টিফিনটা নিয়ে যাবে। তাই এগুলো ভালো করে পাখার হাওয়া দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, নাহলে টিফিনটা নষ্ট হয়ে যেতে পারে। আর এখন খাবে, ওটা না ঠান্ডা করে দিলে কেমনভাবে খাবে বলো। তাই পাখার হাওয়া দিয়ে ঠান্ডা করে তৃষ্ণার বাবাকে খেতে দিয়েছি। এখন উনি খাক, আমি যাই ফলের টিফিনটা গুছাতে। সবজিটা এক টাইম খাবে, ফলটা আর এক টাইমে খেয়ে নেবে। তাই ফলটা গুছিয়ে সংসারের সব সে কাজ সেরে দুপুরে আবার ভগবানের সেবা দিতে এসেছি। দুপুরে যখন হাতে একটু সময় পেয়েছিলাম, ফুল এনে দিয়েছিল তো বাজার থেকে, সেইগুলো দিয়ে একটু ভগবানকে গুছিয়ে সেবা লাগিয়ে এখন কোথায় যাচ্ছি চলো, সেটা পরে বলবো কোথায় যাচ্ছি। দেখো তৃষ্ণা কত আনন্দ করছে আমার সাথে, আর কি বদমায়েশটা হয়েছে দেখো, লাইনের পাটি দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, ওর আর কারোর দরকার লাগছে না, দেখেছো? ওরে বাবারে। চলো হাঁটতে হাঁটতে যখন আমরা স্টেশনে এসেছি, ট্রেনটা বের হয়ে গেল 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, দেখতে পাচ্ছ। চলো আর কি করা যাবে, এখন হাঁটতে হাঁটতে যাই, গল্প করতে করতে, দিদিভাই আছে।
আর এই যে কোথায় এসেছি বলো তো? এই যে এখান থেকে আমি সেলাইয়ের কাজ শিখেছিলাম, মানে দর্জির কাজ শিখেছিলাম। তাই সেখানে একটু ডেকেছিল, তবে কোনো কাজ মিলল না। তাই দিদিভাই, আমি আর তৃষ্ণা টোটোতে করে বাড়ি চলে এসেছি। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।